যুগে যুগে যত ফেরাউন এই পৃথিবীর মাটিতে আসবে, আল্লাহ তাকে আছাড়াইয়া হেঁচাড়াইয়া দুনিয়া থেকে বিদায় করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন প্রমাণ দেয়, ফেরাউন এক রাত্রে স্বপ্ন দেখে যে বনি ইসরাইল থেকে একটি অগ্নিকুণ্ড এসে আমার রাজ্য সিংহাসন জ্বালিয়ে দিয়েছে, তাই ক্ষমতা রক্ষা করার জন্য অত্যাচারের সিদ্ধান্ত নিল আন্ডারগ্রাউন্ডের ভিতরে ফেরাউন। ফেরাউনের বুদ্ধিমতীকে কোরআন প্রমাণ দেয়, আমি বলি নাই। সূরা কাসাস আয়াত নাম্বার 6, ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউন ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আন্ডারগ্রাউন্ডের ভিতরে হামান, আন্ডারগ্রাউন্ডের ভিতরে রাষ্ট্রপতি, আন্ডারগ্রাউন্ডের ভিতরে মন্ত্রী পরিষদ, আন্ডারগ্রাউন্ডের ভিতরে সৈন্যগণ অর্থাৎ পুলিশ, আন্ডারগ্রাউন্ডের ভিতরে বিডিআর অর্থাৎ আর্মি। দেখিয়ে দিত কিবতিগণ, বনি ইসরাইল কোথায় আছে, তাদেরকে হত্যা করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন আর হামান আন্ডারগ্রাউন্ডের ভিতরে 360টা মন্ত্রী নাস্তিক বসিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার ষড়যন্ত্র করে নিল। হামান বলল, ডাইরেক্ট হত্যা করা যাবে না, তিলে তিলে তাদেরকে হত্যা করতে হবে। এই জন্য কি করো, ও বনি ইসরাইল মধ্যে যারা আছেন, এই কিবতি দল যারা আছে, মিশরের মধ্যে যারা বাস করে, কিবতি দলের সুযোগ সুবিধা বাড়িয়ে দাও। আর বনি ইসরাইল মুসা যেই দলটা করে, এই দলের মানুষের উপরে 11টা আইন সুপ্রিম হাইকোর্টের ভিতরে আইন জারি করে দাও। নাউজুবিল্লাহ। একটা একটা করে আইনের কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, ফেরাউন গভীর রাতে আন্ডারগ্রাউন্ডের ভিতরে মন্ত্রী পরিষদের একটা মিটিং হলো। সেই মিটিংটা কোরআনের মধ্যে আল্লাহ পোস্ট করে দিলেন, সূরা কাসাস আয়াত নম্বর 4। আজ সকালবেলা মিডিয়ার মধ্যে লাইভে আসি আমি বললাম, প্রিয় দেশ ও দেশের বাহিরে যারা আছেন, আমি অনুরোধ জানাবো, জালিম শাসক বিষয়ে আলোচনা করেন, জালিম শাসকের আয়াতগুলি পাবেন সূরা কাসাসের মধ্যে, জালিম শাসকের আলোচনা পাবেন সূরা কাসাসের মধ্যে। আল্লাহর রহমত, 1737 জন মানুষ, আলেম ওলামা মাশায়েখ লাইক দিয়েছেন, কমেন্ট দিয়েছেন আর বলেছেন, ওস্তাদ এবং প্রিয় শায়েখ, আমরাও জুমার দিন আজকে আলোচনাগুলি করব। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কোরআন কোট করেন, আন্ডারগ্রাউন্ডের ভিতরে 11টা আইন সুপ্রিম কোর্টের ভিতরে আইন চালু করে দিল ফেরাউন। যারা বনি ইসরাইল দল করবে, কিবতি দলের লোকেরা বনি ইসরাইলদের উপরে 11টা আইন স্টিম রোলার চালাবে।
তাহলে মুসা কালিমুল্লাহর বংশটা দুনিয়া থেকে নিপাত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।